আজিয়া আরা এককান জাগাত যাইয়ুম।
ও যে বলছে আজকে আম- আজিয়া আরা এককান জাগাত যাইয়ুম, এটা যদি আমরা english এ বলি তাহলে আমরা বলবো today we are going to a place, to visit a place এটাও বলা যায়, অথবা today we are going to a place অথবা to visit a place.
আরা হরে যাইয়ুম দে।
ও যে বলছে আরা হডে যাইয়ুম দে, এটা যদি আমরা english এ বলি তাহলে বলবো where will we go today, where will we go today.
আরা হাল চাইতে যাইয়ুম দে।
ও যে বলছে আরা হাল চাইতে যাইয়ুম দে, হালের অর্থ হচ্ছে নদী বুঝাইছে। যখন আমরা এখানে কাছে কাছে এসে নদী, তো এটা আমরা english এ বলবো we are here to see the river.
হাল হালর ফারিয়ান হন্ডিল্লা?
ও যে বলছে হালের পাড় এবার খন্ডিল্লা, এটা যদি আমরা english এ বলতে যাই তাহলে বলবো how is the place of the river bank, how it is looking, এইভাবেই।
হালর ফারাগান এন সুন্দর।
ও যে বলছে হালের পাড় এবার এন সুন্দর, এটা যদি আমরা বাংলায় বলি তাহলে বলবো যে অনেক, মানে নদীর পাড়টা অনেক সুন্দর। আর english এ যদি বলতে চাই the place, the river bank is looking picturesque অথবা স্প্লেন্ডিড।
তাই নাকি?
ও যে বলছে তাই নাকি, এটা যদি আমরা english এ বলি তাহলে বলবো রিয়েলি।
ও, এন সুন্দর।
ও যে বলছে অ এন সুন্দর, এর মানে হলো হ্যাঁ এটা অনেক সুন্দর। আর যদি english এ বলতে যাই তাহলে বলবো the place is marvellous. এখন আমরা যে এতগুলো ওয়ার্ড বললাম, মানে চিটাঙ্গা টু english, আবার বাংলাও কিছু কিছু বলেছি, এটা ছিল একটা ট্রানজিশন ভিডিও। যদি ভালো লেগে থাকে don't forget to like, share and comment on our video. Till then, stay safe, stay cool. Allah Hafiz.